কৈ ফাতুসাই হাজিল উম্মা বেনাল করিম রাহিম তুই এর মাঝে উম্মত্বে হারায়া যাবে জহান্নামে চলা যাবে আপনি আগে আমি পিছে আপনি শুরুতে আমি শেষে আপনি রব্যে করিম আমি নবীকে রাহিম হয় হায় উম্মা জাহান্নামে চলা যাবে আমি আমার মনকে বুঝে তল্লা শান্তনা দিতে সে বন্ধু কান্তুল দেয়া মতাকে স্মাইক কেমনকে তুই বাকে ভাব করসি অন্তত গোল উম্মথি আমি জানি কেমনতের দিন আপনি গুম্তি বলে চিৎকার দেবেন চমৎকার আপনি ব্যতীত একজন উন্মতির বেলা স্মরণ উন্মত স্মরণ করবে না আরও বারো জন তিনশো বারো জন রসুল আছে সোয়া লক্ষ নবী আছে কেউ উম্মতকে কে স্মরণ করবে না আরে উন্মত তো দূরের কথা আল্লাহ রসুল চিত্র তুলে ধরতেছেন আমাদের সামনে আম্মা যান জিজ্ঞাসা করছে কেমতের মানুষ কঠিন হবে আয়সা রবি আল্লাহ আনহা তো রসুল বলছে ইয়মন আসির বড় কঠিন হবে আয়সা বলে ইয়া রসুল আল্লাহ কঠিন বলতে কি বোঝান তো বলছে আয়শা শোন কান নে আন্দুরু মসা মোতালাফন বু উমু দিল আমি মসা কালিমুল্লাকে দেখতেছি আর সে কুটি ধরে চিৎকার দিতেছে আর বলতেছে রব্মি লা আস অলু কালি অউ মা উম্মি আস্কে মাকে চায়নাওয়ালা আস আলুকা বুকী আমার মনকে চায়না আস আলুকা রফ্সি তুমাকে পাঁচ দা হা তু আয়শা যে কঠিন চিত্র শুনতে চাস বলে ইয়া রসুল্লাহ শোনান বলে ও জি আহান্নাম জাহান্নামকে যখন নিয়ে আসা হবে সত্য হাজার শিকল লাগানো হবে প্রত্যেকটা আংখার ভিতরে সত্তর হাজার ফেরেস্তা ধরবে তার পুরো জাহান নাম সবার হাতের থেকে ছুটবে আর কামতের মাঠের দিকে দৌড়াইতে থাকবে আর হুঙ্কার দিতে থাকবে জিবরিল আল্লাহ টাইম পাশে থাকবে দুজককে আসতে দেখা আর দিতে দেখা সবার হাতের থেকে ছুটে দেখা জিবরিল চিৎকার দিবে আর জমিনে পয়সা পড়বে রব্বি সাল্লিম সাল্লিম রব আমাকে বাঁচা আমাকে বাঁচা ওই দিন শুধু একা আপনার নবী তোমার নবী চিৎকার দিবে উম্মতি উম্মতি আল্লাহ বলে বন্ধু আমি জানি কুম্মাতের দিন সবাই নাফসি নাফসি বলবে আপনি শুধু উম্মতি উম্মতি বলে চিৎকার দিবেন বিদায় انا sahibi يا umat انا مالك يا umat আমি কি umat এর মালিক انا sahibi da, আপনি কেমতের বাদশাহ কসমতুল কিসমাইন কেমত আপনার আমার মাঝে সালতো তা সাফা ওই দিন আপনি চাবেন আমি দিব সুপারিশ করবেন আমি মঞ্জুর করব কেমত আপনার আর আমার কারণ তারপরে বলছে কাফি উন্মতি আপনার উন্মতের ব্যাপারে আমি আপনাকে লজ্জিত করব না ولا يسوءك ابن الفتيله আমি বেথা দিونا বন্ধু শুধু এইখানি শেষ না ও কুমিলার পানোস শুধু কামাতের মাঠে আরশে যায় আমাদেরকে জান্নাত যেদিন দুনিয়া থেকে বিদায় নিতেছেন বিদায় লগ্নে এখনি চলে যাবেন মালাকুল মউত অপেক্ষায় দাঁড়ানো আছে জিবরিল আলাইহিস সালাম আয়েশা খবর দিতেছে আল্লাহ আপনার অপেক্ষায় আছে আপনি জীব মালাকুল মউত কেন হাত রাখতে দেন না আল্লাহ আপনার খায় আসে ইলা রফিক আলা আপনি কি আল্লাহর কাছে যাবেন না কিন্তু চোখে ছিল পানি এমন না যে ফ্যামিলির জন্য এমন না যে হাসানের জন্য এমন না যে হুসাইনের জন্য এমন না যে আলী আর ফাতেমার জন্য নয় ফ্যামিলি ক্ষুধার্ত ছিল নিজ ক্ষুধার্ত অবস্থায় দুনিয়ার থেকে যাইতেছেন এক বেলা না দুই বেলানা না কয়েক বেলার ক্ষুধার্ত ছিলেন দুনিয়ার থেকে যখন চাইতেছেন পরিবারগুলো এতটুকু ক্ষুধার্ত ছিল আমা জানিয়ে বলেন জ্বালানোর মতো তেল আমাদের কাছে ছিল না যদি তেল থাকত তো নিবারণ করার জন্য ওই নবী দুনিয়ার থেকে চলে যেতেছেন ফ্যামিলির জন্য চোখে পানি না মালাকুব জিবরি জিজ্ঞাসা করছে চোখে পানি কেন ফমিবা দিলি উন্মথি আমার পরে আমার উন্মতকে কে বুকে রাখবে キュラッ

জিব্রিল আমিন যখন পর মারবে হুকুম হবে ইতি হাবিবি মাকামুল মাহমুদ আমার বন্ধুকে মাকামে মাহমুদে নিয়ে আসো জিব্রিল উনি আসবে পর মারবে আর বলবে কুমিয়া হাবিবার রহমান আল্লাহর বন্ধু উঠেন তখন আল্লাহ রসুল কবর থেকে উঠবে কানতে কানতে উঠবেন আর বলতে বলতে উঠবেন চোখে থাকবে কান কান্না মুখে থাকবে চিৎকার জিব্রিল আইনা উম্মতি আমার উম্মত তো তাই বল আমাকে তো উঠাইতে আসছো আমার উম্মত কোথায় বলো সাল্লা শাফির জাহান্নাম আমার উম্মত কি জাহান্নামের কিনারে চলে গেছে